নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, ছোট চিংড়ি মাছ দিয়ে কাঁচা কুমড়োর তরকারি। বন্ধুরা, আমি ছোট চিংড়ি মাছ দিয়ে কিভাবে কাঁচা কুমড়ো তৈরি করছি দেখতে থাকুন। প্রথমে আমি কুমড়োগুলো কেটে নিয়েছি। বন্ধুরা, যেহেতু কুমড়োটা কাঁচা, এর জন্য আমি উপরের যে ছালটা আছে সেটা আমি ফেলে দেইনি। আর কয়েকটি আলু আমি কেটে নিয়েছি। আর এদিকে আমি ওভেনে কড়া বসিয়ে দিয়েছি, সেখানে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি যে কেটে রেখে দিয়েছিলাম আলু, সেগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, আলুটা একটু ভালো করে ভেজে নেব। দু থেকে তিন মিনিট একটু লাল করে ভেজে নিয়ে আমি যে কুমড়োগুলো কেটে রেখে দিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নেব। আর আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। দিয়ে আমি চামচ দিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি কুমড়োটা বেশি করে ভাজবো না, অল্প করে একটু ভেজে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। বন্ধুরা, আমি জলটা দিয়ে দেওয়ার পরে একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে। বন্ধুরা, আমার দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আমার কুমড়োটা অনেকটাই ফুটে আসছে আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ফোড়ন দিয়ে দেবো। এর জন্য একটা বাটিতে তুলে নিয়েছি। আর কড়াতে একটু সরিষার তেল দিয়ে সেখানে দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দেওয়ার পরে দু সেকেন্ড একটু ভেজে নেব। আমি যে কুমড়োটা তুলে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেব। কুমড়োটা দিয়ে দেওয়ার পরে আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম ছোট চিংড়ি মাছ আর চাঁদা মাছ, এগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, ছোট চিংড়ি মাছ আর চাঁদা মাছটা আমি কুমড়োর সঙ্গে দিয়ে দেওয়ার পরে একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নেব। এখন ছোট চামচের এক চামচ দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো আর ছোট চামচের এক চামচ দিয়ে দেব জিরে গুঁড়ো আর বড় চামচের এক চামচ দিয়ে দেব চিনি। বন্ধুরা, চিনিটা দিলে কুমড়োর স্বাদ একদমই আলাদা আসবে, এর জন্য আমি চিনি ব্যবহার করেছি, একদমই অপশনাল। বন্ধুরা, আমার কুমড়োর তৈরি হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নিয়েছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।